আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদের ওমানের যে স্বর্ণের দামটা আছে আজকে সেই দামটা জানিয়ে দেব। আজ একত্রিশে জুলাই রোজ বুধবার। আর আজকে বিভিন্ন ক্যারেটের যে স্বর্ণের দামটা আছে এই মুহূর্তে স্বর্ণের দামটা আমি আপনাদের জানিয়ে দেব। আর এটা অনলাইন রেট, যে কোনো সময় এটা পরিবর্তনশীল। তো এখন কত করে রেট আছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দামে ছাব্বিশ রিয়াল চারশো পয়সায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর এটা শুধুমাত্র স্বর্ণের দাম, আপনারা যখনই স্বর্ণ কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট মেকিং চার্জ আলাদা করে বসবো। আর ভ্যাটটা হচ্ছে শতকরা পাঁচ রিয়াল, আর মেকিং চার্জ এটা স্বর্ণের উপর ডিফেন্স করে যে এটা কত করে আসবে, কোনোটা দেড় রিয়াল, কোনোটা দুই রিয়াল, কোনোটা আড়াই রিয়াল পর্যন্ত আসে। তো আপনারা যদি আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, তেইশ রিয়াল করে পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট যদি আজকে আপনারা এক গ্রাম স্বর্ণ নিতে চান, ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া তিরিশ রিয়াল করে পেয়ে যাবেন এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণ আজকের স্বর্ণের দামে। আপনারা যদি আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, সাতাশ রিয়াল সাতশত বাহান্ন পয়সায় আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। তো স্বর্ণের দামটা আজকে হঠাৎ একটু বেড়ে গেছে। তো প্রতিদিন স্বর্ণের দাম, এক্সচেঞ্জ রেট, অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।